আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আকাশের অবস্থা এই যে দেখুন, একেবারে কুয়াশায় ঢাকা, প্রচুর কুয়াশা। এখন সকাল 8টা বাজে, তবে কুয়াশা এমন মনে হচ্ছে যে এখন ভোরই হয়নি। তো আমি আজকে সকালে মজাদার একটা নাস্তা তৈরি করব, এটা কালাইয়ের হাতের রুটি। এর জন্য আমার মানে এই কালাইয়ের হাতের রুটি, মরিচ ভর্তা আর বেগুন ভর্তা, এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি বেগুন ভর্তা করব, বেগুন পুড়িয়ে তারপরে ভর্তা করব। এই জন্য গাছ থেকে একটা বেগুন, দুটো বেগুন তুলে নেব। এই বেগুন আর ওই যে ওইটা, এই দুটো বেগুন উঠায় নিই। দুটো বেগুন তুলে নিয়েছি। আর গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে, তার সাথে কিন্তু বড় হয়েছে। তো কালাইয়ের যে রুটি, এটা বানানোর জন্য আমি কিন্তু কালাই পিষে নিয়ে এসেছি। এটা হচ্ছে 2 কেজি মতো কালাইয়ের ডাল দিয়েছিলাম, আর হাফ কেজির একটু কম আমরা যে ভাত খাই ভাতের চাল, আর হাফ কেজির আর একটু কম আতপ চাল দিয়ে এরকম গুঁড়া করে নিয়ে এসেছি মিল থেকে। এটা হচ্ছে কালাইয়ের জন্য, মানে কালাইয়ের রুটির জন্য এভাবেই পিষতে হয় নাকি। আসলে আমি তো কখনো বানাইনি বা খেয়েছি, তবে এরকম পিষতেও দেখিনি। তো এই প্রথম আমাদের জমির কালাই দিয়ে পিষিয়ে নিয়ে এসেছি। তো প্রথমে আমি এটা মেখে রাখবো লবণ আর পানি দিয়ে, তারপরে বেগুন পুড়িয়ে নিয়ে তো তারপরে রুটি বানানো শুরু করব। তো আমার যতটুকু কালাইয়ের আটা প্রয়োজন নিয়েছি, তার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর এর ডোটা একটু শক্ত হবে, এই জন্য প্রথমে পানি অল্প দিয়ে মেখে নেব। কালাই রুটি বানানোর জন্য এখানে শক্ত ডো তৈরি করে নিয়ে পাশে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসের চুলার উপরে আমাদের গাছের বেগুন পুড়িয়ে নিচ্ছি। এই প্রথম আমাদের গাছের বেগুন খাওয়া হবে আজকে।
বেগুন দুটো পুড়িয়ে নিলাম। এবার পাশে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, দিয়ে তারপরে হাতের রুটি বানানো শুরু করব। আর তারপর ঠান্ডা হয়ে গেলে বেগুন ভর্তা করবো। এখন তো খুব গরম, এই জন্য রেখে দিচ্ছি। এখানে বাটিতে একটু পানি নিয়েছি, পানি লাগবে। আর এখান থেকে একটুখানি নিয়ে নিচ্ছে। এই কালাইয়ের হাতের রুটি মোটা হয়, তো যতটুকু প্রয়োজন নিয়ে নিচ্ছি। সবাই দুই হাত দিয়েই বানায়, আসলে আমি কখনো বানাইনি, জীবনে প্রথম বানাতে যাচ্ছি, জানি না কেমন হবে। তো আমি পরিষ্কার একটা মোটা কাগজ নিয়েছি, এই কাগজের উপরে রেখে বানাবো। তো শুরু করি, দেখা যাক কেমন হয়। তো মাঝে মাঝে একটু হাতে পানি নিতে হবে আর এরকম ভাবে চেপে চেপে গোল বানাতে হবে। আর এই আটা তো একটু শক্ত করে নিতে হয়, যার কারণে একটু বেশি প্রেসার দিয়ে এরকম রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। আশা করছি হবে, দেখা যাক কত দূর কি হয়। একটু ঘুরিয়ে নিলাম, চেক করলাম যে আসলে পাতলা হইলে উঠবে কিনা, তো দেখলাম না উঠবে এর উপর থেকে। আমি হাতের এই মাঝখানের সাহায্যে একটু বানিয়ে নিই, তাহলে এই যে আঙুলের যে একটা ছাপ, এই ছাপটা থাকবে না। আর দ্রুত দেখছি এতে পাতলা হয়ে যাচ্ছে। খুব বেশি রাউন্ড আকৃতির হয়তো হবে না, আসলে জীবনে প্রথম বানাচ্ছি, তারপরেও আমি রান্না বান্নায় কিন্তু অত বেশি দক্ষ না, যার কারণে হাতের যে পাশ দিয়ে মানে প্রেসার দিলে ভালো হচ্ছে যখন, তখন সেভাবেই বানিয়ে নিচ্ছি। এবারে যে কোনাগুলো যেন মোটা না থাকে, এই কোনাগুলো একটু পাতলা করে নিই।
এই তো হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কিন্তু খুব বেশি রাউন্ড হয়নি। তো আমি তাওয়া গরম করে নিয়েছি, এবার তাওয়ার উপরে দিয়ে দেবো এটা উঠিয়ে নিয়ে। যে চারপাশ থেকে একটুখানি উঠিয়ে নিয়ে তারপরে হাতের তালুতে নিয়ে নিয়েছি, আর বা হাতের সাহায্যে কাগজটা ধরে টান দিলে দেখুন কি সুন্দর উঠিয়ে আসছে। এই যে দেখুন উঠে আসছে। এবার বিসমিল্লাহ বলে তাওয়ার উপরে দিয়ে দেব। এবার এটা এক পাট হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পাট ভালো করে ভেজে নেব, সেকে নেব। ততক্ষণ আমি আর একটা বানানো শুরু করি। এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দিই। তো এই রুটিটা সেকা প্রায় হয়ে এসেছে, আর এদিকে কিন্তু আমি আর একটাও বানিয়ে ফেলেছি। তো এটা সেকে তারপরে অন্যটা সেকে নেব, পরে বাকিগুলো দ্রুত সেকে নিই। আর এই রুটি কিন্তু একটু কালো হয়, যেহেতু কালাই হচ্ছে কালো, ওর খোসাটা ছাড়িয়ে পিসা হয় না, খোসা সহই পিসা হয়, যার কারণে হাতের রুটিটা কালো রঙের হয়, মানে কালো কালো হয় আর কি। বেগুন ভর্তা করে নিয়েছি, তার সাথে মরিচের ভর্তা, আর এদিকে আছে কালাইয়ের হাতের রুটি। এটা হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।